আজকে দারুণ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সত্যি রেসিপিটা অনেক ভালো, অনেক মজার। আপনারা ভিডিওটি দেখার পর ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের রান্নাটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর সুস্বাদু করে রান্না করার মতো যাতে বুঝতে পারেন সেদিকেও চেষ্টা করব। তো এখানে আমি আজকে রান্না করছি মাছের ডিম ভুনা করছি। আর এটা নরম করে সুন্দর ঝুরঝুরে করে, মানে একদিকে থাকবে নরম, অন্যদিকে হবে ঝুরঝুরে। কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজেই কিন্তু কাজটা করা যায়, অনেকেই সে জিনিসটা জানে না। তো যাওয়া যাক মূল ভিডিওতে। আমি মাছের ডিমগুলো প্যাকেটের মধ্যে যে থাকে ডিমটা, সে প্যাকেটটা খুলে ডিমের এই দানাগুলো একদমই ছড়িয়ে নিয়েছি। তবে আমি এই পর্দাগুলো ফেলে দেইনি, এটা রেখেছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু পর্দাটা ফেলে দিতে পারেন। তো আমি পানির সাথে এটাকে আমি হাত দিয়ে চেপে গলে নিয়েছি। মানে দানা দানা আছে কিন্তু প্যাকেট থেকে একদম ছড়ানো হয়ে গেছে। তো আমি এটাকে এখন গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি আর অনবরত নাড়তে থাকছি। এটা গরম পানিতে দিয়ে অনবরত নাড়লে আস্তে আস্তে পানিটা গরম হয়ে যাবে, ডিমগুলো সিদ্ধ হয়ে ছড়া ছড়া হয়ে যাবে। দেখেন কত সুন্দর হয়েছে। আমি ওই পর্দাগুলো রেখে দিয়েছি জন্য একটু আলাদা দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি এখন একটা কড়াইতে তেল দিয়ে নিয়েছি, সয়াবিন তেল দিয়ে নিয়েছি। সরিষার তেল হলে আরও মজা লাগবে। তার উপরে একটু আস্ত জিরা তেলের উপর ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, একটু ঝাল ঝাল করার জন্য মরিচ নিয়েছি, পরিমাণ মতো দিলেও হবে। তো আমি এখানে পেঁয়াজটা পরিমাণে একটু বেশি নিয়েছি, এতে করে অনেক মজা লাগবে। আর সেই সাথে আছে আমি বেগুন কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর বেগুনটা দেওয়ার কারণ হচ্ছে বেগুন দিলে পরে এই ডিমের ভুনাটা অনেক সুন্দর নরম হয়। এখানে যেমন ঝুরঝুরে হবে তেমন নরম হবে। বেগুন কুচি ছোট মাঝারি সাইজের একটা বেগুন আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো সেটাকে পেঁয়াজের সাথে তেলে দিয়ে নেড়ে তারপরে আমি এটা অনেকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসার পরে তারপরে হলুদ গুঁড়া দিয়েছি, সজের গুঁড়া দিয়েছি। দেওয়ার পরে আমি ডিমের এই পানি সহ ছেড়ে দিয়ে ঝুরঝুরে সুন্দর রান্নাটা করেছি। তবে এই বেগুনটা একদম গলে মিশে যাবে, এটা দেখা যাবে না, ঝুরঝুরে সুন্দর হবে, আবার এদিকে নরমও হবে। তবে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।